কথায় আছে যে চোরা না শোনে ধর্মের কাহিনী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, এই দুজনের মধ্যেও ঠিক এমন ঘটনাই ঘটেছে। ইরানে আক্রমণ করার বিষয়ে বারবার মার্কিন প্রেসিডেন্টের পক্ষ থেকে সতর্ক করা হয়েছিল, পররাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে, এমনকি প্রতিরক্ষা দপ্তর থেকেও সতর্ক করা হয়েছিল। তারা উল্লেখ করেছিল যে কোনোভাবেই যেন ইরানে আক্রমণ করা না হয়, কেননা ইরান আর দশটা মুসলিম রাষ্ট্র নয়, ইরান ইতোমধ্যে অত্যন্ত শক্তিশালী একটা মুসলিম রাষ্ট্রে পরিণত হয়েছে এবং তাদের সেই সক্ষমতা রয়েছে ইসরায়েলকে প্রতিহত করার মতো। কিন্তু ইসরায়েল মনে করেছিল উনিশশো আটচল্লিশ সালে যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, এরপরে আরব বিশ্বের কোনো রাষ্ট্রই এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে কথা বলার সাহস করেনি। যাই দুই একবার তারা সাহস করেছিল, কিন্তু বারবারই ইসরায়েল তাদের ধমক দিয়ে তাদের পাল্টা আক্রমণ করে শেষ পর্যন্ত তাদেরকে চুপ থাকতে বাধ্য করেছে। এমনকি শুধু চুপই নাই, ইতিমধ্যে এই রাষ্ট্রগুলো ইসরায়েলের গোলামি রাষ্ট্রে পরিণত হয়েছে। তবে শেষ পর্যন্ত ইরানকেও সেম একই পরিণত ভোগ করতে হবে বলে মনে করেছিল নেতানিয়াহু। কিন্তু নেতানিয়াহু এবার পাল্টা যে আঘাত করল ইরানে, সর্বপ্রথম অন্যায়মূলকভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে, সেটার কারণে কিন্তু ইসরায়েলই সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হলো। কেননা প্রথম দিন তারা ইরানের অভ্যন্তরে গোয়েন্দা কর্মসূচির মাধ্যমে, গোয়েন্দা তৎপরতার মাধ্যমে ইরানে ব্যাপক আকারে ধ্বংসযজ্ঞ পরিচালনা করলেও পাল্টা আঘাত যখন ইরান শুরু করলো, তখন ইসরায়েল আর পালানোর জায়গা পেল না। একটানা বারো দিনের যুদ্ধে ইসরায়েলের এখন পর্যন্ত উনচল্লিশ হাজার ক্ষয়ক্ষতি হয়েছে, যে ক্ষয়ক্ষতির কারণে ইসরায়েল হয়তো কত বছর পিছিয়ে গেল সেটা এখন রাজনৈতিক বিশ্লেষকগণ, সামরিক বিশ্লেষকগণ, এমনকি আন্তর্জাতিক বিশ্লেষকগণ সকলেই উল্লেখ করেছেন যে ইরানের থেকে ইসরায়েলের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে ইসরায়েলের বছরের পর নয়, দশকের পর দশক পার হয়ে যাবে। এমনকি ইসরায়েলের যে আঘাত, সে আঘাত সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত এই মধ্যপ্রাচ্যের বিষফোড়া বলে বিবেচিত, মধ্যপ্রাচ্যের দুষ্টু ছেলে বলে বিবেচিত নেতানিয়াহু, সে ডোনাল্ড ট্রাম্পের কাছে ছুটে গিয়েছে এবং অনুরোধ করেছে যেভাবে হোক অনতিবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করা হোক, তা না হলে ইসরায়েলের রাষ্ট্রের অস্তিত্বই হয়তো পৃথিবী থেকে মুছে যাবে। এবং তড়িঘড়ি করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই আহ্বান শোনার পর পরে তিনি কাতারের মধ্যস্থতায় ইরানের সাথে যুদ্ধবিরতি কার্যকর করে। তবে এখনও পর্যন্ত কিন্তু ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি উনি যুদ্ধবিরতি কার্যকর করেনি। একটাই কারণ, কারণ হচ্ছে উনি অপেক্ষা করছে যে এরা তো বিশ্বাসঘাতক, এরা চোর। ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমারা তারা চাইলে যে কোনো সময় সুযোগ নিয়ে আবার ইরানে আক্রমণ করতে পারে এবং এক্ষেত্রে তারা বলতে পারে যে আমরাই জয়ী হয়েছি, যার কারণে আয়াতুল্লাহ আলী খামেনি উনি এখনও যুদ্ধবিরতি চুক্তিতে স্বাক্ষর করেনি। অর্থাৎ যদি কোনো ধরনের হামলা আসে ইসরায়েলের পক্ষ থেকে ইরানে, তাহলে সেটার পাল্টা আঘাত দিতে ইরান এক সেকেন্ডও দেরি করবে না। আর এই কারণে মূলত তারা যুদ্ধবিরতিতে মানে কোনো ধরনের স্বাক্ষরও করেনি। এখনও পর্যন্ত তারা মনে করে আমরা যুদ্ধের মধ্যেই আছি এবং এটাই মূলত ইরানকে অজেয় একটা রাষ্ট্র হিসেবে ইতিমধ্যে বিশ্বের বুকে স্থান করে দিয়েছে।
ইরান এই মুহূর্তে একটা মর্যাদাশীল রাষ্ট্রে পরিণত হয়েছে, কিন্তু ইসরায়েল তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী একটা রাষ্ট্র এবং ইতোমধ্যে ইরানের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে জাতিসংঘে এই বিষয়ে তারা কমপ্লেন করবে এবং প্রস্তাব উত্থাপন করবে, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে তারা মামলা দায়ের করবে। এখন পর্যন্ত ইরানের অভ্যন্তরে হামলা করার মাধ্যমে অন্যায়ভাবে যে হামলাটা করেছে, সে হামলা করার কারণে তাদেরকে আন্তর্জাতিক এই আইনের মুখোমুখি করা হবে। অর্থাৎ সব দিক থেকে ডোনাল্ড ট্রাম্পের সম্মানহানি হলো এবং ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্রের কাছে খলনায়ক হিসেবে পরিচিত হচ্ছে। আর এই জন্য ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে ধমকও দিয়েছে নেতানিয়াহুকে যে আজকে যদি তুমি আমার কথা শুনতে তাহলে এতটা বিপর্যয়কর পরিস্থিতির মধ্যে আমাকে পড়তে হতো না। ঠিক ওই যে ওইরকম, অর্থাৎ চোরে না শোনে ধর্মের কথা, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যতই নীতি কথা বলুক না কেন নেতানিয়াহু শুনবে না, কেননা নেতানিয়াহু চোর, সে কখনো ডোনাল্ড ট্রাম্পের নীতি কথার প্রতি বিশ্বাস করবে না, নীতি কথাও শুনবে না। চোরে চোরে মাসতুতো ভাই। তো প্রিয় ভিউয়ার্স, এখন পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে নিয়ে যতটা না বিপর্যয়ের মধ্যে পড়েছে, তার থেকে বেশি তার অবস্থা খারাপ হয়েছে তিনি একুশে জুন যখন ইরানে অবৈধভাবে বোমা হামলাটা করেছিল। আর এটার কারণে মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি দেখল যে ঠিক ইরান যখন পাল্টা আঘাত করলো কাতারে থাকা তাদের উদয়িত সামরিক ঘাঁটিতে, তখনই তড়িঘড়ি করে যুদ্ধবিরতির জন্য প্রস্তুতি নিল। কেননা যুদ্ধবিরতি করা ছাড়া তাদের সামনে আর কোনো উপায় ছিল না। অর্থাৎ তারপরে মধ্যপ্রাচ্যে থাকা প্রত্যেকটা সামরিক ঘাঁটিতে ইরানের পক্ষ থেকে হামলা করা হতো। আর এই হামলা থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য, নিজেদের সম্মান রক্ষা করার জন্য তারা যুদ্ধবিরতি কার্যকর করতে বাধ্য হয়। সকলে ভালো থাকুন। Thanks for watching.